আচ্ছা বলুন তো, ইসলামে কুকুর পালন করা জায়েজ না না জায়েজ? না জায়েজ, তাই তো? বিড়াল পালন করা জায়েজ না না জায়েজ? জায়েজ, ইয়েস, সঠিক কথা বলেছেন আপনি। দেড় হাজার বছর আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কুকুর পোষা যাবে না, বিড়াল পুষতে পারো। কুকুর বিড়ালের উনি কি দিয়ে ডিবেট করলেন, কি দিয়ে তিনি পার্থক্য করলেন, কি দিয়ে তিনি দূরত্ব বজায় করলেন, কিসের কারণে? তখন তো কোনো মেশিন আবিষ্কার হয়নি, হয়েছিল? হয়নি। আজকে দু হাজার তেইশ সালে সেটা প্রমাণ হচ্ছে যে কুকুরের লালাতে এত জার্ম, এত জীবাণু, যে তার জীবাণু যদি কোনো মানব দেহের পেটের ভিতরে যদি চলে যায়, জলতঙ্ক রোগে আক্রান্ত হবে। এটা বলছে কি বলছে না? তা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কি তিনি কোনো ল্যাবরেটরিতে কুকুরের লালা দিয়ে টেস্ট করে কথা বলেছিলেন, না বিনা টেস্টে বলেছিলেন? কোনটা? বিনা টেস্টে বলেছিলেন। তার মানে তিনি সাধারণ লোক ছিলেন না, অসাধারণ। নাম্বার দুই, মানুষ মারা গেলে, আচ্ছা বলুন তো মক্কা মদিনাতে কোন গাছ সব থেকে বেশি? খাজুর গাছ। আচ্ছা আপনাদের এখানে একটা লোক মারা গেলে কোন পাতা গরম পানিতে দিয়ে গোসল করায়? কুলের পাতা। কেন? কেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো খাজুর পাতার কথা বলতে পারতেন। আল্লাহু আকবার। এগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন যে তথ্যগুলো তো আগে কেউ কোনোদিন বলেনি। তিনি যে মহান মানুষ, আপনি আশ্চর্য বোধ করবেন। কুলের পাতা বললেন না, তখন আর কিছু পাতা পাওয়া যেত, সেটা হচ্ছে কি, ওই বড় বড় কাঁটা হয় দেখবেন, খুব বড় বড়, আর তেঁতুলের মতো পাতাগুলো কি গাছ বলে? তেঁতুলের মতো পাতা, বড় বড় কাঁটা হয়। যাই হোক, আমার গাছটা মনে নেই। ওই গাছ কিছু ছিল, কি গাছ? বাবলা গাছ, রাইট। বাবলা গাছ কিছু মক্কা মদিনাতে হতো পাহাড়িয়া জায়গাতে, আর খাজুরের গাছ বেশি ছিল। কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওটা বললেন না, তিনি বললেন মানুষ যখন মারা যাবে কুলের পাতা বা বড়ইয়ের পাতা গরম পানিতে দিয়ে গোসল করাতে হবে। কারণ কি? আজকে দু হাজার তেইশ বিজ্ঞান প্রমাণ করছে যে সারা পৃথিবীতে যত গাছ রয়েছে কুলের পাতার মতো অ্যান্টিসেপটিক আর কোনো পাতা পৃথিবীতে নেই। পৃথিবীতে একটা মাত্র পাতা আছে, যে পাতাটা ক্ষত স্থানকে শুকাতে, ক্ষত স্থান নিজের ত্বককে সব থেকে সুস্থ রাখতে সহযোগিতা করে, সেটা হচ্ছে কুলের পাতা। আমি মমতাজুল ইসলাম আজকে একটা ঔষধের কথা বলে দিয়ে যাচ্ছি। ঔষধটা আজকে থেকে ব্যবহার করুন ইনশাআল্লাহ। বলছি, যদি আপনার কাজ না হয় তাহলে ফোন করে বলবেন, গালাগালি দিতে বলবো না, গালাগালি দেওয়া পাপ। আপনার ফোন পেতে আমি পাঁচশো টাকা মিষ্টি খেতে পাঠাবো।
যদি কাজ না হয়, এক, কারো দেখবেন চুলকানি হয়, হয় না? শরীরে ঘা পাচড়া হয় কি হয় না? হয়, ফোঁড়া হয়। কোনো মানুষ দেখবেন রাজমিস্ত্রি কাজ করতে তার পায়ে সব হাজার হয়ে গেছে, হয় না? অনেক ওষুধ খাচ্ছেন, কাজ হচ্ছে না। আমি মমতাজুল ইসলাম আপনাকে ছোট্ট একটা চিকিৎসার কথা বলছি। নাম্বার ওয়ান, কুলের পাতা গরম পানিতে দেবেন, ওই আপনার পাঁচশো গ্রাম পানি দেবেন, ওই পানিটা ফুটে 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 দুশো গ্রামে আসবে। ওই পানিটা দিয়ে আপনার ক্ষতস্থান তুলো দিয়ে হোক, কাপড় দিয়ে হোক, হাত দিয়ে হোক, ভালো করে ওই জায়গাগুলো ধোবেন। সপ্তাহে এক সপ্তাহ করুন, ইনশাআল্লাহ ওষুধ খেতে হবে না, ভালো হয়ে যাবে। এতেও যদি না হয় তাহলে কুলের পাতা ভালো করে পেস্ট করুন মিক্সচার মেশিনে দিয়ে, দিয়ে হালকা গরম করে ওই ফোঁড়াতে ঘায়ে লাগান, অবশ্যই ভালো হয়ে যাবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা মানুষ ছিলেন না, তিনি যেখানেই হাত লাগিয়েছেন সেখানেই বিজ্ঞান, তিনি যেখানেই হাত লাগিয়েছেন সেটাই মানুষের জন্য কল্যাণ। কল্যাণ কি কল্যাণ নয়? অবশ্যই কল্যাণ। আপনি অবাক হয়ে যাবেন। একটা ছেলে আমাকে প্রশ্ন করছে, বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জায়গায় একটু ভুল কথা বলেছে। মানে কি ভুল কথা বলেছে? বলছে সব জায়গায় আল্লাহ নবী ঠিক কথা বলেছেন, এক জায়গাতে ভুল বলেছেন। কি বলছে? অজু ভেঙে গেলে পাছার দিক দিয়ে হাওয়া বার হয়, আর নবীজির কাজ নাই, নবীজি বলছে হাত মুখ পা ধুতে হবে, দোষ করেছে পাছাকে পাছা ধোয়ার কথা বললো না তো। সাংঘাতিক ব্যাপার। তুমি যা তা ছেলে নয়, ও ব্রেনিয়ান স্টুডেন্ট হতে হবে। এ প্রশ্ন যে করছে, হাসছেন আপনি দাঁত বার করে, আপনার মনে কোনোদিন এ প্রশ্ন জেগেছে? জাগেনি। ও খুব ব্রেনিয়ান স্টুডেন্ট। আল্লাহু আকবার। কোরআন আর হাদিস যদি আপনি লক্ষ্য করেন, যদি বলছেন আপনি হাদিস কোরআন বলবেন না, সবই আমি হাদিস বলছি। আর এরপরে কোরআনে আয়াত দিয়ে শুরু করব। আমি শেষ বক্তা, আপনি ধৈর্য সহকারে বসুন। আমি অনেক দূর থেকে এসেছি, আপনি আমাকে টাইম দেন। আমি সুর করে নয়, একটা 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 করে গুছিয়ে গুছিয়ে বলছি যাতে আপনার বুঝতে সুবিধা হয়। আর বিরক্ত হলে হাত তুলবেন, এক মিনিটের মধ্যে ছেড়ে দেবো ইনশাল্লাহ। এক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার করেছেন আর আল্লাহ বিচার করছেন, ভালো করে বুঝবেন। আচ্ছা বলুন, কোরআনে আছে না নেই যে চোর নারী হোক আর পুরুষ হোক, চোরের ধরে হাত কেটে দাও, এটা আছে না নেই? আছে, তাই তো আছে। আচ্ছা, হযরত মুহাম্মদ বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ কথা কেন বললেন না যে চোরের চোখ দুটো কানা করে দাও কলম দিয়ে খুঁচে, তাহলে আর জীবনে চুরি করতে পারবে না? হ্যাঁ, একটা লোকের যদি হাত যদি কেটে দেওয়া হয়, আচ্ছা বলুন তো, তারপরেও সে চুরি করতে পারবে কি পারবে না? পারবে। সে না পারলেও অন্যকে দিয়ে প্ল্যান করে করাবে, এটা সে পারে। পারে না? পারে।
আল্লাহু আকবার। কই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না যে কারেন্টের শর্ট দিয়ে তার মাথার ব্রেনটাকে অকেজো করে দাও, এ কথা কেন বললেন না? আল্লাহ তাআলা বলছেন চোর নারী হোক আর পুরুষ হোক, চোরের হাত কেটে দাও। এটা কোরআনের বিচার। আল্লাহু আকবার। আপনি অবাক হচ্ছেন। এই দেখুন, আপনাকে একটা কথা বলি, এই জায়গাটায় মোবাইলটা রাখা আছে, এই জায়গাটায় মোবাইলটা আমি দেখলাম, সর্বপ্রথম দেখলো কে? কে? চোখ, তাই তো? চোখ দেখার পরে আমার মনকে বলছে মোবাইলটা অ্যাপেলের সেট রে, অ্যাপেলের সেট চুরি করতে হবে। তাহলে মন অর্থাৎ আমার ব্রেন আর চোখ দুজন অপরাধ করলো, তাই তো? এবার পা বলছে তাহলে আমি হেঁটে হেঁটে যাই, পা হেঁটে হেঁটে গেল, মোবাইলের এই পর্যন্ত পৌঁছে গেছে পা। আমি নিজে এখানে দাঁড়িয়ে আছি, মোবাইলটা এখনো পকেটে ভরতে পারছি না। পকেটে ভরার জন্য বলুন তো কে সহযোগিতা করবে? হাত। এটা কোরআনের বিচার। কোরআনের বিচার হচ্ছে যে অপরাধ করেছে তাকেই সাজা দিতে হবে। পা হেঁটে এসেছে কিন্তু পা মোবাইল পকেটে ভরতে পারেনি, পেরেছে? পারেনি। চোখ দেখেছে কিন্তু চোখের ক্ষমতা হয়নি মোবাইলটা নিয়ে পকেটে ভরবে, হয়েছে? হয়নি। তাহলে শেষ ফয়সালা চুরির জন্য সহযোগিতা কে করলো? হাত। কোরআন বলছে ওর হাতটা কেটে দাও। কি অবস্থা! অজু করছেন, অজু করলেন, অজু করে বসে আছেন, পাছার দিক দিয়ে হাওয়া বার হয়ে গেল, বলছে অজু ভেঙে যাবে, আবার অজু করতে হবে। কেন? হ্যাঁ, পাছা ধুতে হবে না কেন? হাত পা এইগুলো কেন ধুতে বললেন? কুলি করতে বললেন কেন? আপনি এখান থেকে বহরমপুর যাবেন, ট্রেনে উঠেছেন ধরে নেন যুক্তি তর্কের খাতিরে, বাড়ি থেকে খাওয়া দাওয়া করে গেছেন, ট্রেনে দেখছেন আবার আওয়াজ হচ্ছে ঝালমুড়ি ঝালমুড়ি ঝালমুড়ি, টক টক সেন আসছে না কি আসছে না? আসছে। মনে মনে ভাবছেন যে একটা খেলেই হয় ঝালমুড়ি, খেলেন। ধরে নেন আপনার বহরমপুর যেতে পৌঁছাতে টাইম লাগবে পাঁচ ঘন্টা, ধরে নেন একটা যুক্তি তর্কে। এই পাঁচ ঘন্টা যদি আপনি একভাবে বসে থাকেন আর ঝালমুড়ি আচার টাচার দিয়ে যদি মাখিয়ে খান, আচ্ছা বলুন তো গ্যাস হবে কি হবে না? গ্যাস হবে, তাই তো? গ্যাস হবে। তাহলে হাওয়া বার করে দিল, এটা একটা ড্রাম, এর কাজই হচ্ছে ট্যাঙ্কি লোড হয়ে গেলে তলার দিক দিয়ে ক্লিয়ার করে দেওয়া, ওটা ওর কাজ, ওটাও দায়িত্ব, তাই তো? আপনি অজু করে ধরে নেন বসেছিলেন ট্রেনের ভিতরে, হাওয়া বার হয়ে গেল, অজু তাহলে ভেঙে গেল। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইগুলোকে ধৌত করতে বললেন, কারণ কি? এতে অনেক লজিক আছে। আচ্ছা বলুন তো, ঝালমুড়ি খেতে সর্বপ্রথম কে আপনাকে আগ্রহী করলো? আপনার মন। ওই জন্য রসুলুল্লাহ বলেছেন বিসমিল্লাহ বলে তুমি তোমার মনটাকে পরিশুদ্ধ করে নাও। তারপরে ঝালমুড়ি খেতে কে সহযোগিতা করেছে? হাত। মুখে তুলেছে, হাতটাকে ধুয়ে নাও। তারপরে অপরাধ কে করেছে? না অপরাধ করেছে নাক, নাকে শুঁকে বলেছে বা টকের আচার আসছে ভালো সেন্ট ঝালমুড়ির, তাহলে নাকও অপরাধ করেছে, নাকে পানি ঢুকিয়ে দাও, ওকে সাজা হোক কোন কোন শীতে। তারপরে পা একটু হেঁটে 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 গেছে, গিয়ে ওই ঝালমুড়িওয়ালার কাছে পর্যন্ত পৌঁছিয়েছে, তাহলে পা অপরাধ করেছে। অপরাধ কিন্তু এর নয়, আপনি এখান থেকে দিয়েছেন বলে এ বাইপাসে বার করে দিয়েছে, এর তো কোনো দোষ নয়।
এর কোনো দোষ আছে? তাহলে বলুন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অজু ভেঙে গেলে তোমার এই এই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে ধৌত করো। বলুন, এটা একটা ভালো স্টুডেন্টকে বোঝানো সম্ভব না অসম্ভব? সম্ভব। এগুলো আমরা আলেম ওলামারা আলোচনা করি না, বলি না। এখনই একজন প্রশ্ন করতে পারে, পারে কি করে না? তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যে কথাগুলো বলেছেন সব বিজ্ঞানসম্মত, এবং বর্তমান পরিস্থিতিতে যদি আপনি দাঁড়ি পাল্লাতে ওজন করে দেখেন তাহলে একশো একশো পার্সেন্ট তিনি সত্য কথা বলেছেন। আল্লাহু আকবার। এই মহান মানুষটির ব্যাপারে আমি কিছু কথা কোরআন থেকে এবার বলছি, আপনি শুনতে থাকুন। এক, মক্কাতে যখন জন্মগ্রহণ করলেন, মক্কাতে জন্মগ্রহণ করার পরে মক্কার বেঈমান মুশরিকেরা পর্যন্ত আল্লাহ নবীকে বলতেন আল আমিন। কি বলতেন? আল আমিন, সত্যবাদী আপনি, আপনি একজন আমানতদার লোক। আল্লাহু আকবার। তখন মানুষ ঈমান আনেনি, তারপরেও মানুষ টাকা পয়সা গচ্ছিত সম্পদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রেখে আসতেন। লোকটা ঈমান আনেনি, বেঈমান মুশরিক, তারপরেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে টাকা পয়সা জমা রাখতেন। কারা? বেঈমান মুশরিকেরা জমা রাখতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ থেকে ফেরত এলেন। মিরাজ থেকে ফেরত আসার পরে যখন বললেন যে আমি জান্নাত জাহান্নাম দেখে এলাম, তোমরা যে তিনশো ষাটটা দেবদেবীর পুজো করছো এগুলো একদম মিথ্যা, ভ্রান্ত। এই কথাটা যখন বললেন তখন শত্রু দুশ্মনে রূপান্তরিত হলো। যেমন মমতাজুল ইসলাম এতদিন পর্যন্ত সব বক্তব্য রাখছিল, হুজুরদের জলসাতেও ডাকছিল আমাকে, বেশ সুর করে করে বলছিলাম, শুনতে ভালো লাগছিল, ওরাও ডাকছিল। যেই হুজুরের মৌমাছির চাকে ঢিল মেরে দিয়েছি তখন আ মমতাজুল ইসলাম আর চলবে না, ও রাজমিস্ত্রি কাজ করে, ও কি জানে কি, হ্যাঁ এইসব কথা। এতদিন ঠিক ছিল, আমি যখনই বলে দিয়েছি তাবিজ হারাম চলবে না, যখনই বলে দিয়েছি বালাগাল উলাবি কামারিহি এ দরুদ চলবে না, যখনই বলে দিয়েছি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ এ দরুদ নবীর দরুদ নয়, এটা মানুষের তৈরি করা দরুদ, তখন থেকে মমতাজুল ইসলাম হয়ে গেল বিতর্কিত লোক, খারাপ লোক। তা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতদিন ভালো লোক ছিলেন, যখন বললেন তিনশো ষাটটা দেবদেবীর পূজা ছাড়ো, তখন হয়ে গেল লোকটা খুব বদমায়েশ। লোকটা তিনটে বদনাম দেওয়া হলো মক্কায়। কটা? তিনটে। মনে রাখবেন কিন্তু ভুলবেন না, এটা আল্লাহ কোরআনে বলেছে, পরে বলছি। এক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো পাগল। কি বলা হলো? পাগল। মুঝে নাকি আসমান থেকে ঘুরে এসছে, দেখ কত মিথ্যা কথা বলে লোকটা, এতদিন যা ভালো ছিল ছিল, এ একেবারে পাগল হয়ে গেছে। পাগল বলেছিল কি বলেনি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল বলেছিলেন। দুই, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর একটা বদনাম দেওয়া হয়েছিল, আপনাদের এলাকায় ছেলে মেয়ে যার না হয় তাকে কি বলে? বাঁঝা বলে। হ্যাঁ? আর যার মেয়ে আছে ছেলে নেই তাকে পাড়া গ্রামের লোক কি বলে? তোর ভিটে মাটিতে আলো জ্বালাবার লোক নাই, সারা জীবনের কামাই নিয়ে যাবে তোর জামাই। বলে না? বলে। শাশুড়িরা ঠাট্টা বিদ্রুপ করে বৌমাদের ছেলে না হলে, করে না? করে। এবার আপনাদেরকে একটা কথা বলছি। আচ্ছা বলুন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেঁচে থাকা অবস্থায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেটারা একটাও বেঁচে ছিল না? ছিল না। কোনটা ছিল না? কেন? জি, বেটি, বেটিগুলোর মধ্যে সব বেটি আল্লাহ নবী বেঁচে থাকা অবস্থায় মারা গেছেন, একটা মাত্র বেটি বাদ দিয়ে, তার নাম ফাতেমা। আল্লাহ রসুল মারা যাবার ছয় মাস পরে ফাতেমা মারা গেলেন। বেটাগুলো একটা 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 করে চলে গেল আল্লাহ রসুল বেঁচে থাকা অবস্থায়। কেন? এর ভিতরে যে আল্লাহ কত লজিক রেখে দিয়েছে, কত যে হিকমত রেখেছে, আল্লাহ ছাড়া আর কেউ জানে না। সারা পৃথিবীতে দেখবেন একটা চিটিংবাজি ব্যবসা চলছে। এটা আমি সোশ্যাল মিডিয়ায় বলে দিয়েছি, আপনাদের এখানেও বলছি। কার রাগ করলো, কে জ্বলে গেল, কে জ্বললো, ওটা আমার দেখার দরকার নেই, যেটা সত্য সেটা বলছি। সারা পৃথিবীতে একটা ব্যবসা হচ্ছে পীরের ব্যবসা। এর ব্যবসার সিস্টেম হচ্ছে দাদু পীর ছিল পোতা পীর হবে, বাপ পীর ছিল বেটা পীর হবে। হয় কি হয় না? হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। এই ছেলেটা স্কুল মাস্টার, এই যে টুপি পরে বসে আছে চাদর গায়ে, ধরে নেন ওই স্কুল মাস্টার। আচ্ছা বলুন তো, ওর ছেলে লেখাপড়া জানে না, ও কোনোদিন স্কুল মাস্টার হতে পারবে? মাস্টারের ছেলে বলে ও মাস্টার হবে এর কোনো গ্যারান্টি আছে? আমি মমতাজুল ইসলাম, সারা পশ্চিম বাংলার একজন বক্তা, ছোট বড় যাই বলেন, আমার ছেলে যদি পড়াশোনা না করে তা আমার আমি বক্তা বলে আমার ছেলেকে কেউ কোনোদিন প্রধান বক্তা বলে ডেকে আনবে? আনবে না। তাহলে প্রধান বক্তা হতে গেলে তাকে কিছু শিখতে হবে। রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি, জি, তা ওর একটা বেটাও কই বিশ্বকবি উপাধি পেল না? কাজী নজরুল বিদ্রোহী কবি, কই তার একটা বেটাও বিদ্রোহী কবি টাইটেল পেল না? কুমুদ রঞ্জন মল্লিক পল্লী কবি, কই তার একটা বেটাও পল্লী কবি টাইটেল পেল না? তার মানে কি, এই টাইটেলগুলো এমনি পাওয়া যায় না, অর্জন করতে হয়। পৃথিবীতে একটা ব্যবসা আছে, পীর সাহেব মারা গেছে, তার বেটা কিছু জানুক আর না জানুক নামের পাশে লাগিয়ে দিচ্ছে পীর সাহেব। মানে কি, এটা চিটিংবাজি ব্যবসা। আল্লাহ তাআলা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটাগুলোকে এই কারণে মেরে দিলেন যে অতি ভক্তিতে যেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটাগুলো যদি বেঁচে থাকে, মানুষ নবীজিকে এত ভালোবাসে, এত ভালোবাসে, নবীজি মারা যাবার পরে যদি মানুষ তার বেটাদেরকেও নবী বলে মানতে শুরু করে দেয়, এই কারণে আল্লাহ আগে থেকে লাইনটা ক্লিয়ার করে দিকে দিয়েছেন।
আল্লাহু আকবার। আরে বেঈমান বিশ্বাসঘাতক বাড়িতে কবর খুঁড়ে রেখে দিয়েছে, এখনো বেঁচে আছে। কবর খুঁড়ে বলছে যে আমার এইখানে কবর দিতে হবে নিজের ঘরের ভিতরে। তার মানে কি, ওর ব্যাপ ব্যবসা করে খেয়েছে, নিজের ঘরে কবর করে, ও মরবে ওই কবরে শুবে, ওর বেটা ব্যবসা করবে, সিলসিলা জারি করে তবে পৃথিবী থেকে বিদায় হচ্ছে। দেখছেন না এরকম সোশ্যাল মিডিয়াতে নিজের বাড়িতে নিজে কবর খুঁড়ে রেখেছে, দেখতে পান না? দেখতে পান? নাম বলে দিই তাহলে, কোনো অসুবিধা নেই। সোশ্যাল মিডিয়াতে এখনই আপনি সার্চ করুন, এখনই সার্চ করুন। ওই একজন হুগলি জেলার পীর সাহেব আছে, দেখবেন, আমি নাম বলবো না, বললে তেলে বেগুনে হয়ে যাবে। চাইনিজ কাটিং দাড়ি, গোপগুলো বড় বড়, হাতে দেখবেন চারটে পাঁচটা করে আংটি আর ফতুয়া পাঞ্জাবি পরে, আর মাঝে সাঝে দেখবেন জলসায় গেলে আল্লাহ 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 করে চিল্লায়। দেখেছেন কেউ? দেখেছেন তো? এই যে এই লোকটা, এই লোকটা বাড়িতে কবর করে রেখে দিয়েছে। সোশ্যাল মিডিয়া পরশুদিন আমি দেখলাম, নিজে আবার দেখাচ্ছে এইটা আমার কবর করা আছে। তার মানে ও নিজে ওই কবরে শোবে, আবার ওর বেটা ব্যবসা শুরু করবে। কি আশ্চর্য ব্যাপার! হ্যাঁ, আল্লাহু আকবার, কি আশ্চর্য ব্যাপার। আপনাকে যেটা বলছি সেটা হচ্ছে এই, তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটাগুলো যখন মারা গেল তখন বেঈমান মুশরিকেরা বলছে, আচ্ছা এই ধরনের বক্তব্য দিলে অসুবিধা নেই তো? অসুবিধা নেই তো? দেখবেন আবার আমি বক্তব্য দিয়ে চলে যাবো, রাস্তায় বড় বড় গাড়িতে ইট মারবে। কত যে ঘটনা এবছরে ঘটলো, আল্লাহু আকবার। গাড়ি ছেড়ে চলে যাচ্ছি, রাস্তা দেখছি ইট ছুটছে, আরে আসমান থেকে ইট পড়ছে নাকি? জি না। তারপরে দেখছি ওই যে মানুষদের মধ্যে কিছু শয়তান থাকে, ওরা ইট মারছে। তো এইখানে ইট মারার লোক নেই তো? আর ইট মারার লোক যদি থাকে তাহলে এখনই মারুন। গাড়িতে লোকের সামনে অন্ধকারে মারতে যাবেন কেন? প্রকাশ্যে মারুন, রক্ত টক্ত পড়বে, মানুষ দেখতে পাবে, আপনার মজা লাগবে। অন্ধকারে মেরে কোনো লাভ নেই। ওই জন্য সত্য কথাগুলো বলছি। আমি এতক্ষণ যে কথাগুলো বলেছি, যুক্তি তর্কেতে আপনি একটা কথা কেটে দিতে পারবেন? কাটতে পারবেন না। এইবার আপনাকে পাঁচ নম্বর একটা কথা বলে রাখছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন বেটাগুলো মারা গেল, তখন আবু জেহেল আবু লাহাব বলছে, মোহাম্মদ তুমি যে নবী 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 করছো, তুমি মরে গেলে তোমার এই ইউনিয়ন শেষ, আর কে কি করবে, আর তো আর কে কিছু করার নাই তোমার, তোমার নবীর বারোটা বেজে যাবে, যাও। আস্তাগফিরুল্লাহ। দ্বিতীয় বদনাম হচ্ছে তোমার শিকড় কেটে গেছে, বংশের আলো জ্বালাবার কেউ নাই। নাম্বার তিন, তিন নম্বর বদনাম দেওয়া হলো যে তোমার চরিত্র খারাপ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করেছিলেন কত বছর বয়সে? পঁচিশ বছরে। আর যে মেয়েটা সর্বপ্রথম বিবাহ করেছিলেন তার বয়স চল্লিশ, তাই না? আবার এই মেয়েটার আগে দুবার বিয়ে হয়েছে, বড় বড় ছেলে আছে। খাদিজার আগে দুবার বিয়ে হয়েছে, বড় বড় ছেলে আছে। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাকে বিবাহ করেছেন। আল্লাহু আকবার। কিছু মানুষ এই জায়গাটা আপত্তি করে যে নিশ্চয়ই লোকটা চরিত্র খারাপ ছিল। মক্কার মুশরিকেরা বলতো যে যৌবনের জ্বালা সহ্য করতে না পেরে দেখো নাউজুবিল্লাহ একটা বুড়িকে বিয়ে করেছে। আচ্ছা বলুন তো, পঁচিশ বছরের একটা যুবক ছেলে ও পঞ্চাশ বছর চল্লিশ বছরের বুড়িকে পছন্দ করবে না ষোলো বছরে কোনো মেয়েকে পছন্দ করবে? দেখালে ষোলো সতেরো বছরের মেয়েকে পছন্দ করবে। ও পঁচিশ বছর বয়স আর ও চল্লিশ বছরের বুড়িকে এখন যদি কোনো ছেলেকে বলা হয় বিয়ে করবে? কেউ করবে? কেউ করবে না। তার মানে বুঝে নিতে হবে নিশ্চয় আল্লাহর তরফ থেকে কোনো রকমের ইন্ধন ছিল। আল্লাহর তরফ থেকে কোনো রকমের কি ছিল? ইঙ্গিত ছিল। এটা আপনাকে মেনে নিতে হবে। আর আরেকটা কথা আপনাকে বলি, যৌবনের তৃপ্তি শান্তি ষোলো সতেরো বছর মেয়ে সব থেকে বেশি ভালো দিতে পারবে। চল্লিশ বছর একটা বুড়ি পঁচিশ বছর একটা যুবককে কখনো পরিপূর্ণ তৃপ্তি দিতে পারে না। পারে? পারে না। তারপরেও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সী বয়স্কা একজন মহিলা খাদিজাকে বিবাহ করলেন কেন? মক্কায় তো আরো অনেক সুন্দরী মেয়েরা ছিল, কেন বিবাহ করলেন না? নিশ্চয়ই তিনি কিছু ভালো বুঝেছেন, আল্লাহ কিছু ভালো বুঝেছে, এছাড়া আর কিছু আমি বলতে পারবো না। বদনাম কটা হলো? কটা? দেখছেন তো, ফতোয়া জিজ্ঞেস করে বলছে বক্তারা এত টাকা কেন নেয়, এটা হারাম হয় না? মমতাজুল ইসলাম এত টাকা নিয়ে নিয়েছে আর এসে ফটর ফটর করছে, তাহলে হারাম হয় না? হারাম কি করে হবে? আমি ফতোয়া দিচ্ছি না, আপনাকে একটা কথা বোঝানোর জন্য বলছি। আমি যে এতক্ষণ যে বকলাম, এতক্ষণ যে এত কথা বললাম, তা আপনি দু মিনিটের কথা মনে রাখতে পারেন না? তাহলে আমি দুই ঘন্টা এখানে বক্তব্য দেব, তাহলে আমাকে কতটা পড়তে হয়েছে, কতটা মনে রাখতে হয়েছে, তারপরে আপনাকে বলতে পারছি। আপনি কেন ভুলে গেলেন? তিনটে বদনাম। কটা? তিনটে। এক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছিল পাগল। দুই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে আবতার, মানে শিকড় কেটে গেছে, বংশের আর কেউ নেই। তিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে চরিত্রহীন, চরিত্র খারাপ। মক্কাতে এই সমস্ত অপবাদ দেওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ অর্ডার করলেন আপনি মদিনায় চলে যান, এখানে আপনাকে আর থাকতে হবে না। মদিনায় চলে গেলেন। এইবার আপনাকে কোরআন দিয়ে এই কথাগুলো আল্লাহ তাআলা কি বলছে শুনে নেন, খুব চমৎকার লাগবে, খুব চমৎকার। কোরআনের থেকে ভালো কথা আর কোনো কথা নেই। আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, দেখুন একটা একটা করে। নুন, এই দেখুন কোরআন একটা সূরা আছে, তার নাম সূরা কলাম। আল্লাহ অত্র আয়াতে বলছেন প্রথমে নুন, পবিত্র আল কোরআনে উনত্রিশটি সূরাতে, আমি গতানুগতিক বক্তব্য রাখছি না, আপনাকে কিছু শেখাতে চাইছি আমি। ঠিক ছাত্রের মতো থাকুন, আমি শিক্ষকের মতো একটা একটা করে আপনাকে বুঝিয়ে বুঝিয়ে বলছি যাতে আপনার কিছু কাজ হয়। পবিত্র আল কোরআনে উনত্রিশটি সূরার ভিতরে এই রকম কিছু শব্দ আছে, আলিফ লাম মিম, আলিফ লাম র, ত হা কফ, ইয়াসিন, কাফ হা আইন সোয়াদ, নুন, আলিফ লাম র, এরকম শব্দ আছে যারা কোরআন পড়তে পারেন আছে। এর মানে মতলব কিছু নেই, এর মানে মতলব কিছু আছে নেই। আরবিতে বলা হয় হুরুফে মোকাত্তিয়াত, বাংলাতে বলা হয় কি বিচ্ছিন্ন অক্ষরমালা। এর কোনো মানে মতলব আল্লাহ নবী করেননি, আল্লাহ নিজে নবীকে বলে দেননি, মুহাদ্দিসগণ করেননি, কোনো সালফে সালেহিন, কোনো মাদ্রাসা শাইখুল হাদিস, আর কোনো বক্তা, কোনো লেখক, কোনো হাফেজ, কোনো মুহাদ্দিস, কোনো ইমাম কেউ এর ব্যাখ্যা করেনি। আমি মমতাজুল ইসলাম একেবারে নগণ্য জ্ঞানের অধিকারী, আমিও এর ব্যাখ্যা করতে পারবো না। আল্লাহ তাআলা বলছেন অল কলাম, আমি আল্লাহ তাআলা কলমের কসম করে বলছি। কিসের কলম খাচ্ছেন আল্লাহ? কিসের কলম? কলমের দাম কত? তিন চার টাকা দাম না? এই তিন চার টাকা একটা জিনিসের আল্লাহ কসম খাচ্ছে, এই সাংঘাতিক ব্যাপার না? ইউজ অ্যান্ড থ্রো লেখা হয়ে গেলে মানুষ ছুঁড়ে ফেলে দেয়, এই কলমের আল্লাহ কসম খাচ্ছেন। আমি এই কলমের কসম করে বলছি, আল্লাহু আকবার। আচ্ছা বলুন, সারা পৃথিবীর সর্বপ্রথম সৃষ্টি করা হয়েছে কি? কলম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কলমকে বলছেন লেখো, লেখো। কলম বলছে আমি কি লিখবো? আল্লাহ তাআলা বলছেন আমি যা বলবো তাই লেখো। অমুক তারিখে, ওই এগারো তারিখে jalsa হবে অমুক জায়গাতে, মমতাজুল ইসলাম বহরমপুরে জামে পড়ে যাবে, আসতে একদম নটার সময়তেই এসে ঢুকবে, এটা লেখো। আর কঠিন শীত পড়বে তার আগে একজন বক্তব্য রাখবে, এটাও লেখো। আর ও বক্তব্য দিতে দিতে জ্যাকেট খুলে ফেলবে, এটাও লেখো। সব লেখো। কলম সব কিছু লিখে রেখে দিয়েছে। কলম ইম্পর্টেন্ট একটি বিষয়, একটি জিনিস। সারা পৃথিবীতে এর ইতিহাস যদি আপনাকে বলি আপনি অবাক হয়ে যাবেন। ছোট্ট করে কলমের কি অবদান আছে আপনাকে বলছি। আচ্ছা বলুন তো, খুব মনোযোগ সহকারে, ইমাম আবু হানিফার জন্ম হয়েছে একাশি হিজরিতে, আর উনি পৃথিবী থেকে চলে গেছেন দেড়শো হিজরিতে। ইমাম শাফি জন্মগ্রহণ করেছেন দেড়শো হিজরিতে। আপনাকে আবার বলছি, এই দেশ শাসন করেছে মুসলমানেরা পৌনে এক হাজার বছর। কত বছর? পৌনে এক হাজার বছর এদেশ শাসন করেছে মুসলমানেরা। আচ্ছা বলুন, বাদশাহ শাহজাহান তার বইয়ের কথা অনুযায়ী আগ্রা তাজমহল তৈরি করেছে, এটা আমরা জানি। দিল্লির কুতুব মিনারের ইতিহাস এটা আমরা জানি যে সারা ভারতবর্ষের নাম করা একটা মসজিদ দিল্লির মসজিদ, কলকাতার একটা মসজিদ রয়েছে নাখোদা মসজিদ, কলকাতাতে মসজিদ আছে টিপু সুলতান মসজিদ, কলকাতা আলিয়া বিশ্ববিদ্যালয়। এই ভারতবর্ষ স্বাধীন করার পরে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট এদের স্বাধীনতা লাভ করেছে। আচ্ছা বলুন তো, এত যে ইতিহাস আপনাদেরকে বললাম সংক্ষিপ্ত আকারে, এর ইতিহাস আমরা শুনতে পাই কি পাই না? পাই পাই। বলুন, পৌনে এক হাজার বছর মুসলমানরা এদের শাসন করেছে, তখন এরকম ক্যামেরা ছিল? ছিল না। সোশ্যাল মিডিয়া ছিল? ছিল না। স্যাটেলাইট ছিল? ছিল না। কোন রকমের যন্ত্র আবিষ্কার হয়েছে তখন? হয়নি। তাহলে পৌনে এক হাজার বছর এদেশ মুসলমানরা শাসন করেছে, এই ইতিহাস আপনি পেলেন কোথা থেকে? তারপরে ইংরেজ এলো, দুশো ষাট বছর থেকে প্রায় তিনশো বছরের কাছাকাছি এরা এদের শাসন চালালো। বলুন, এই ইতিহাস আপনি পেলেন কোথায়? তারপরে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্টে এদের স্বাধীনতা লাভ করলো। বলুন, তখন সোশ্যাল মিডিয়া ছিল না, কেন, কিভাবে, কোন পদ্ধতিতে আপনি ভারতবর্ষের টোটাল ইতিহাস জানতে পারলেন? বলুন তো, এই ইতিহাস জানতে পারার পিছনে অবদান রয়েছে কার? কলম। এর পিছনে অবদান কার? কলম। কলমই পারে বিগত দিনের স্মৃতিকে পুনরায় চোখের সামনে ভাসিয়ে দিতে, এটা পারে কে? কলম। আল্লাহ তাআলা তারপরে বলছেন ওমা ইয়াসতুরুন, এবং এর দ্বারাতে যেটা লেখা হয়েছে এইটারও কসম। আল্লাহু আকবার। আল্লাহ বলছে নুন অল কলাম ওমা ইয়াসতুরুন, কলমের কসম এবং এর দ্বারাতে যা লেখা হয়েছে তার কসম। এবার আপনাদেরকে কয়েকটা প্রশ্ন করছি, খুব চটপট চটপট করে উত্তরটা দেন। এক, বলুন কোরআন অবতীর্ণ হওয়ার আগে কোথায় ছিল? লাউহে মাহফুজ। আচ্ছা, লাউহে মাহফুজ মানে কি, এটা কেউ বলতে পারবেন? হাত তুলুন একজন। কেউ? আপনি তো আলেম মানুষ, আপনি বলে দিলে তো ওরা কি বলবে? আপনারা কেউ বলতে পারবেন? পারবেন না। ও লিখিত কেতাব উনি বলছেন। যাই হোক, তাহলে জেনে নেন, এর বাংলা অর্থ হচ্ছে সংরক্ষিত ঘর বা সংরক্ষিত জায়গা, তাই তো? লাউহে মাহফুজ। এইবার আপনাকে একটা কথা বলছি, লাউহে মাহফুজটা কেমন আজ পর্যন্ত সব আলেম ওলামারা বলেছে কি আমার জানা নেই, আমি কারোর ভুল বলছি না, এইভাবে বলেছে কি এটা আমার জানা নেই, তবে আপনাকে আমি বলে দিয়ে যাচ্ছি লাউহে মাহফুজটা ঠিক কেমন। যারা একটু শিক্ষিত মানুষ আপনাদের মজা লাগবেই। এক, আমি মমতাজুল ইসলাম খুব ভালো ছবি আঁকতে পারি, খুব ভালো, আমি একজন ছবি আঁকনেওয়ালা লোক, ভালো ছবি আঁকতে পারি। আমি একটা হাতে তুলি নিলাম, একটা রং নিলাম, আমাকে ওই ভাই আমাকে বলছে যে এই দেওয়ালে একটা শিশুর ছবি এঁকে দেন। আচ্ছা বলুন তো, শিশু শব্দটা উভয় লিঙ্গকে বোঝায় না এক লিঙ্গকে?
উভয় লিঙ্গকে, শিশু নারী হতে পারে, শিশু পুরুষ হতে পারে। তাহলে রং তুলিটা হাতে নিয়ে আমি বোর্ডে ছবিটা আঁকার আগে, আচ্ছা বলুন তো, আমি মনে মনে এটা ভাববো কি ভাববো না যে মেয়ের ছবি আঁকবো না ছেলের ছবি আঁকবো, দৌড়াচ্ছে এরকম করে আঁকবো না বসে বসে পেচ্ছাপ করছে এরকম আঁকবো, না পাপ্পুতে দুধ পান করছে এরকম আঁকবো, না মায়ের কোলে এরকম ভাবে ঘুমিয়ে আছে এইটা আঁকবো, না ছেলেটা এইরকম করে দৌড়াচ্ছে এরকম আঁকবো? আচ্ছা বলুন তো, রং তুলি হাতে নিয়ে বোর্ডে ছবি আঁকার আগে আপনার অন্তরের মণিকোঠাতে একটা ছবি অলরেডি আঁকা হয়ে যাবে কি যাবে না? যাবে কি যাবে না? এইটার নাম হচ্ছে লাউহে মাহফুজ। অর্থাৎ আল্লাহ তাআলা সারা পৃথিবী কেমন করে পরিচালনা করবেন, কে কি খাবে, কার সাথে কার বিয়ে হবে, কে কোথায় বসবাস করবে, কে কতদিন বাঁচবে, এই যে পরিকল্পনা করে রেখেছিলেন, এই পরিকল্পনার জগতের নাম হচ্ছে লাউহে মাহফুজ।